আমাদের শোরুমের most powerful and good looking একটি বাইক, সেটি হচ্ছে three hundred S R bike, full fairing bike. যারা মোটামুটি স্টাইলিশ পছন্দ করে অ্যান্ড যারা বেশি ঘোরাঘুরি করে, I mean young জেনারেশনের জন্য আর কি।
মানে যুবকদের ক্রাশ বলা চলে এটা,
জি, ক্রাশ, বাংলাদেশের ক্রাশ থ্রি হান্ড্রেড এসআর।
বাংলাদেশের বাইক লাভার যারা রয়েছে তাদের। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যারা বাইক লাভার্স রয়েছেন তাদের জন্য আজকে একটা শ্রেষ্ঠ ভিডিও হতে চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বগুড়াতে আর এস অটোতে চলে এসেছি, এখানে authorise dealer point C F Moto Bangladesh থেকে। তো আজকে আপনাদের বাইকগুলো প্রাইস আপডেট এবং কিছু স্পেসিফিকেশন বলার চেষ্টা করব। সবাই আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ, আর সবাই লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
আজকে আপনি কোন বাইক থেকে শুরু করবেন? সিএফ মোটর।
আমি আমাদের আর এস অটোস বগুড়া শোরুমের সিএফ মোটর কিছু মডেল সম্পর্কে আজকে সবার সাথে পরিচয় করে দিব। সো প্রথমে আমি দেখাবো টু ফিফটি এসআর। এই বাইকটি ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন একটি এলইডি হেডলাইট। এই বাইকটিতে আপনারা এলইডি হেডলাইট পেয়ে যাবেন এবং একটি ডিজিটাল মিটার পেয়ে যাবেন। অ্যান্ড ব্রেকিং সিস্টেম হিসেবে সিএফ মোটর সবগুলো বাইকই অনেক ভালো। যেমন ব্রেকিং সিস্টেমে ব্যবহার করা আছে dual channel A B S with four piston caliper disc. Engine হিসেবে আপনারা এই বাইকটিতে পেয়ে যাবেন single cylinder four valve liquid cool E F I D O H C engine.
আচ্ছা,
And এই বাইকটিতে আপনারা স্লিপার ক্লাচ পেয়ে যাবেন। এই বাইকটি আমাদের শোরুমে তিনটি কালার অ্যাভেলেবল পাবেন, একটি ব্ল্যাক কালার, আমার সামনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, অ্যান্ড আরেকটি লাভা অরেঞ্জ কালার, যেটি আমাদের
এটা হচ্ছে অরেঞ্জ কালার, মানে স্পেশাল এডিশন যেটা বলে আর কি।
জি জি আমাদের সিএফ মোটর স্পেশাল এডিশন।
আচ্ছা, এই বাইকের যদি মাইলেজ নিয়ে বলেন,
আর এই বাইকটার মাইলেজ আপনারা হচ্ছে থার্টি কিংবা থার্টি ফাইভের মধ্যে পাবেন সিটির ভিতরে, অ্যান্ড সিটির বাইরে গেলে একটু বেশি পাবেন।
মানে আড়াইশো সিসি হিসেবে থার্টি ফাইভ থেকে ফোরটির মধ্যে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি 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 এগুলো স্পোর্টিং গাড়ি। আর এটার প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ অষ্টাশি হাজার পাঁচশো।
তিন লক্ষ অষ্টাশি হাজার পাঁচশো।
জি, তারপরে আসুন আমাদের হচ্ছে যারা ক্রুজার বাইক পছন্দ করে বা ঘন ঘন রাইড দিতে পছন্দ করে, দূর দূরান্তে ট্যুর দিতে পছন্দ করে, তাদের জন্য টু ফিফটি সিএলসি বাইক।
আচ্ছা,
এই বাইকটি একটি প্রিমিয়াম ভাইব দেয় অ্যান্ড হচ্ছে অনেক গুড লুকিং একটি বাইক। এই বাইকটিতে আপনি হচ্ছে সামনে এলইডি হেডলাইট পেয়ে যাবেন অ্যান্ড এটাতেও আপনার ডিজিটাল মিটার পেয়ে যাবেন এবং ব্রেকিং সিস্টেম হিসেবে এটাতেও আপনারা পেয়ে যাবেন dual channel A B S with four piston caliper disc.
মানে এই Cruiser বাইকেও ডুয়েল চ্যানেল এবিএস পাওয়া যাচ্ছে,
জি, ক্রুজার বাইকেও আপনারা dual channel A B S with four piston caliper disc পাবেন।
অসাধারণ। বাংলাদেশে কিন্তু বাংলাদেশে কিন্তু ক্রুজার লাভার অনেক রয়েছে, মানে ক্রুজার বাইক অনেক পছন্দ করেন।
জি, অ্যান্ড আরেকটা হচ্ছে আপনারা কিন্তু বাংলাদেশের কোনো বাইকে টু পিস্টন মানে ফোর পিস্টন ডিস্ক পাবেন না, আপনারা পাবেন two piston disc.
two two Piston, হ্যাঁ,
বাট এই প্রথম সিএফ মোটো ইনভেন্ট করেছে ফোর পিস্টন ক্যালিপার ডিস্ক।
মানে এটাতে ফোর পিস্টন ক্যালিপার রয়েছে, বুঝতে পারছি।
জি, অ্যান্ড মানে ব্রেকিং সিস্টেমটা জাস্ট ওয়াও।
আচ্ছা, এটাতে মিটার হিসেবে অ্যানালগই থাকছে
জি, অ্যান্ড ইঞ্জিন হিসেবেও আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন single cylinder four valve liquid cool E F I D O S C engine.
মিটার হিসেবে। আচ্ছা, এটাতে ফুয়েল ক্যাপাসিটি কত?
এটার ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে আপনার টুয়েলভ লিটার।
বারো লিটার। যাক ভালো।
জি, আর এটাতে কিন্তু আপনারা ট্র্যাকশন কন্ট্রোলও পেয়ে যাচ্ছেন।
যেটা যেটা মানে ট্র্যাকশন কন্ট্রোল বাইক নিতে অনেক টাকা লাগে, মানে পাঁচ লক্ষের উপরে বা ছয় লক্ষের কাছাকাছি।
জি জি হ্যাঁ, অ্যান্ড এখানে আপনারা স্লিপার ক্লাচ পেয়ে যাচ্ছেন। তারপরে আবার বাজেট ফ্রেন্ডলি হিসেবে এটার প্রাইস মাত্র চার লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো, যা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে গেলে আরও অনেক টাকা লাগবে।
আচ্ছা, চার লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর বাংলাদেশের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল নেকেড বাইক যেটা, সেটা হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড এনকে।
আচ্ছা ঠিক আছে আপু, এরপরে
এই বাইকটা যত ব্র্যান্ড আছে বাংলাদেশের, যত কিছু আছে, সবচেয়ে শক্তিশালী নেকেড বাইক হচ্ছে এটা। আপনি এটাতে আপনি টর্ক বেশি পেয়ে যাচ্ছেন অ্যান্ড এটাতে আপনি কিন্তু টিএফটি মিটার পেয়ে যাচ্ছেন।
টিএফটি, জি জি,
জি, একটু আনেন, আমি হচ্ছে স্টার্ট দিয়ে দেখাচ্ছি। এটার লুকসটা এত সুন্দর কি বলবো।
অনেক সুন্দর, আসলে মনে হচ্ছে একটা মোবাইল রাখা আছে মিটারে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনি ব্লুটুথের মাধ্যমে আপনার ফোন কানেক্ট করতে পারবেন।
মিউজিকও ইয়ে করা যায়, মিউজিক প্লে করা যায়,
জি, আপনি মিউজিক বলেন, আপনার ফোনে যে যেগুলো কাজ করতে পারেন আপনি ঠিক সেভাবে।
মানে ওয়াই কানেক্টের মাধ্যমে ইয়ে করা যাবে।
জি, অ্যান্ড তারপরে এখানেও কিন্তু ব্রেকিং সিস্টেমটা জাস্ট ওয়াও, কারণ এখানেও কিন্তু dual channel A B S with four piston caliper disc ব্যবহার করা আছে।
ডুয়েল পিস্টন মানে ফুল ফোর ক্যালিভার ব্যবহার।
জি জি, অ্যান্ড এটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন single cylinder four valve liquid cool D O E F I D O S C engine.
আচ্ছা,
অ্যান্ড এটাতেও আপনারা স্লিপার ক্লাচ পেয়ে যাচ্ছেন।
মাইলেজ হিসেবে কত পাওয়া যাবে আপু এটা?
মাইলেজ হিসেবে এটাতেও আপনারা পাবেন থার্টি থেকে থার্টি ফাইভ সিটির ভিতরে, অ্যান্ড সিটির বাইরে গেলে আরও বেশি পাবেন।
মানে তিনশো সিসির একটা বাইকের এটা একটা দারুণ একটা
অ্যান্ড জি, তিনশো সিসির বাইকে এটা একটা দারুণ ফিচার। অ্যান্ড হচ্ছে আপনারা এই বাইকটা বাজেটের ভিতরে পেয়ে যাবেন, বাজেট ফ্রেন্ডলি, অনেক অনেক কম দামে পাবেন। এটার প্রাইস মাত্র চার লক্ষ আটাশ হাজার পাঁচশো।
চার লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি
বন্ধুরা, আপনারা চার লক্ষ আঠাশ হাজার টাকা হলে সিএফ মোটো মানে নেকেড ভার্সনের মধ্যে বাংলাদেশে এটাই ফার্স্ট একজন মানে গর্জিয়াস লুকিং, হ্যাঁ
জি, অ্যান্ড এটা আমাদের শোরুমে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটাই ফার্স্ট, একদম মানে অনেক শক্তিশালী অ্যান্ড অনেক প্রিমিয়াম একটা লুক কিন্তু। অ্যান্ড এটা হচ্ছে আমাদের শোরুমে দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে অ্যাথেন্স ব্লু অ্যান্ড আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
Black colour. আচ্ছা,
জি, সব ফিচারই এক, বাট হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট।
এটা কিন্তু এটা মনে হয় ইয়ামাহার এমটি ফিফটি ক্লিয়ার বলা যায় নাকি?
এর চেয়েও মানে ও ওইগুলোর চেয়েও এগুলো বেটার পারফরমেন্স দেয় আর কি, একদম বেস্ট বলা যায়।
পারফরমেন্স দিক দিয়ে আরও বেশি। আচ্ছা, এটাতে যারা ভ্রমণে যারা অভ্যস্ত বা যারা ভ্রমণ করতে ভালোবাসে তাদের জন্য এই বাইকটা কি আদর্শ বাইক হতে পারে কিনা?
জি, এটা দিয়ে তারা ভ্রমণ করতে পারবে। জি, আমাদের আমাদের অনেক অনেক কাস্টমার আছে যাদের থেকে আমরা রিভিউ নিছি, ওনারা এই বাইক দিয়া অনেক দূর দূরান্তে ট্যুর করছে, সে অনুযায়ী অনেক ভালো অ্যান্ড পাওয়ার পারফরমেন্স সব কিছুই জোস।
ও ও আচ্ছা, ঠিক আছে আপু, এরপরে কোন বাইকটা দেখাবেন?
জি, এরপরে আমাদের শোরুমের most powerful and good looking একটি বাইক, সেটি হচ্ছে three hundred S R bike, full fairing bike. যারা মোটামুটি স্টাইলিশ পছন্দ করে অ্যান্ড যারা বেশি ঘোরাঘুরি করে, I mean young জেনারেশনের জন্য আর কি।
মানে যুবকদের ক্রাশ বলা চলে এটা,
জি, ক্রাশ, বাংলাদেশের ক্রাশ থ্রি হান্ড্রেড এসআর।
বাংলাদেশের বাইক লাভার যারা রয়েছে তাদের জন্য একটা সুন্দর একটি বাইক,
জি, এটাতেও ফ্রন্টে আপনারা এলইডি হেডলাইট পেয়ে যাবেন অ্যান্ড এটাতেও কিন্তু আপনারা টিএফটি মিটার পেয়ে যাচ্ছেন।
যা সব কিছু শো করা, মানে
জি হ্যাঁ, এখানেও আপনি ব্লুটুথের মাধ্যমে আপনার ফোনে কানেক্ট করতে পারবেন।
অনেক সুন্দর মিটারটা কিন্তু আমি
জি, মিটারটা অনেক সুন্দর অ্যান্ড এটাতেও আপনারা স্লিপার ক্লাচ পেয়ে যাচ্ছেন। আর ব্রেকিং সিস্টেমের কথা কি বলবো, এটাতেও আপনারা dual channel A B S with four piston caliper disc পেয়ে যাচ্ছেন।
মানে ব্রেকিং বলতে মানে চিন্তাই করতে হবে না, অনেক সুন্দর, অনেক সুন্দর ব্রেকিং।
অ্যান্ড ব্রেকিং বলতেই অনেক সুন্দর, হ্যাঁ অনেক মানে পারফরমেন্সটা বেস্ট অ্যান্ড আপনার টর্কটাও বেশি।
এটা টপ স্পিড কত আপু?
দেন এটা হচ্ছে আপনার one sixty five.
এটা One sixty ফাইভ, মানে একশো পঁয়ষট্টি কিলোমিটার টপ স্পিড, মানে কোম্পানি ক্লেম করে,
জি হ্যাঁ, অ্যান্ড সবচেয়ে যেটা ভালো আর কি, সিক্স সেকেন্ডে কিন্তু আপনারা হান্ড্রেড ক্রস করতে পারবেন।
মানে ছয় সেকেন্ডে এক একশোতে চলে যাবে ইনশাল্লাহ।
জি জি, অ্যান্ড ইঞ্জিনেও এটাতেও ব্যবহার করা আছে।
তাহলে বাংলাদেশের ফার্স্ট ফার্স্টেস্ট বাইক বলতেই three hundred S R C F moto, এটাই মনে হয় সর্বপ্রথম বাংলাদেশে।
জি হ্যাঁ, অ্যান্ড এটাতেও আপনারা ইঞ্জিন হিসেবে পেয়ে যাবেন single cylinder four valve liquid cool E F I D O S C engine.
আচ্ছা
জি, আর এটা আমাদের শোরুমে কিন্তু আপনারা দুইটি কালার অ্যাভেলেবল পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটি হচ্ছে হোয়াইট কালার। অ্যান্ড এটার প্রাইসটা হচ্ছে আপনার চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো, যা কিন্তু বাংলাদেশে এরকম বাইক আপনারা পাবেন না। এত ফিচারযুক্ত এই বাইকটা যদি এখন আপনারা অন্যান্য কোনো ব্র্যান্ডে নিতে যান তাহলে কিন্তু আরও দাম পড়বে, এই যেমন ধরেন ছয় লাখ সাত লাখ এরকম কিন্তু পড়ে যাবে।
মানে এর
বাট একের ভিতর সব যদি বলা যায় তাহলে এই বাইকে আছে আর কি।
হ্যাঁ আছে, এই বাইকটা আসলে মানে সাধ্যের মধ্যে আনছে সিএফ মোটো।
জি, সাধ্যের মধ্যে অ্যান্ড ব্রেকিং সিস্টেম বলেন, ইঞ্জিন বলেন, মানে পাওয়ার পারফরমেন্স সব কিছুই সুন্দর অ্যান্ড স্টাইলিশ তো আছেই।
হ্যাঁ হ্যাঁ।
জি
আচ্ছা আপু, এই বাইকটার মাইলেজ কেমন কি পাওয়া যাবে?
জি, এটারও এটারও মাইলেজ আপনারা পেয়ে যাবেন।
যদিও যদিও এটা মানে স্পোর্টস বাইক, মাইলেজ সে বিষয়ে আশা করা যায় না, তারপর আপনি যদি একটু বলেন।
আচ্ছা হ্যাঁ, এটার মাইলেজও আপনি থার্টি থেকে থার্টি ফাইভ পর্যন্ত পেয়ে যাবেন, সিটির বাইরে একটু বেশি পাবেন।
আচ্ছা, ইউজার এক্সপিরিয়েন্স যদি বলেন যে এটা ইউজাররা কেমন এক্সপিরিয়েন্স দিয়েছে?
অ্যাকচুয়ালি আমি হচ্ছে আমাদের যারা সার্ভিস করাইতে আসছিল, আমি জাস্ট পার্সোনালিভাবে ওনাদের জিজ্ঞাসা করেছিলাম যে স্যার আপনাদের মানে বাইকটা রাইড করে আপনাদের কেমন ফিল হয়েছে।
হুম হুম
ওনারা বলেছে আমরা যত বাইক চালাইছি তার মধ্যে এই বাইকটা ছিল বেস্ট চালিয়ে, মানে ওনাদের ফিলটা অনেক ভালো ছিল আর কি।
বেস্ট, অনেক সুন্দর একটি বাইক, লুকিং থেকে শুরু করে আপনার স্পেসিফিকেশন থেকে শুরু করে ফার্স্ট এজ বাইক, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
জি জি অ্যান্ড বাইক না চালালে কিন্তু বোঝা যায় না বাইকটা আসলে কেমন।
হুম হুম
সো আপনারা যারা বাইক চালাইতে চাচ্ছেন তারা কিন্তু টেস্ট রাইড দেওয়ার সুযোগ আমাদের শোরুমে আছে। আপনারা এই থ্রি হান্ড্রেড এসআর বাইকটি টেস্ট রাইড দিয়ে ফিল নিতে পারেন, real riding feel.
আচ্ছা,
So আমাদের শোরুম, জি সো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কলেজ বটতলা, বিসিক রোড, বৃন্দাবনপাড়া, বগুড়া।
test ride দিতে কোথায় আসতে হবে সেটা বলে দেন আপু।
টেস্ট রাইড দিতে, তাও আবার ফ্রি টেস্ট রাইড। সো যারা যারা টেস্ট রাইড দিতে চাচ্ছেন তারা অবশ্যই আর এস অটোস বগুড়া শোরুমে আসবেন।
আচ্ছা, অসাধারণ। আচ্ছা, আমার আমার চ্যানেল থেকে কেউ যদি আসে তাদের জন্য কি বিশেষ কোনো ছাড় আছে কিনা?
জি অবশ্যই, তারা যদি আসে অ্যান্ড পারচেস যদি করে তাদের জন্য আমরা অবশ্যই গিফটের অফার রাখবো।
ওকে, thank you আপু।
ওকে, thank you.
আচ্ছা, আপনাদের এটা শোরুমের অফিসকালীন মানে সময়টা বলে দেন, মানে কোনো অফ আছে কিনা?
আমাদের হচ্ছে সপ্তাহে ছয় দিন, জি সপ্তাহে ছয় দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। শুক্রবারে আমাদের অফ ডে। সো যারা যারা আসবেন অ্যান্ড টেস্ট রাইড দিতে চাচ্ছেন তারা অবশ্যই সকালবেলা সপ্তাহে শুধু,
শুক্রবারে শুধু অফ ডে, মানে আপনারা সবাই শুক্রবার বাদ দিয়ে আসবেন সকাল আটটা থেকে, সকাল নয়টা বা দশটার থেকে শুরু হয় নাকি?
জি জি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
দশটা থেকে রাত আটটা পর্যন্ত, রাত আটটা। আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখাবেন?
অ্যাকচুয়ালি এরপরে আপনারা কোন বাইকটা দেখতে পাচ্ছেন? নেকেড বাইকের মধ্যে আসলে টু ফিফটি নেকেড বাইক, দুশো পঞ্চাশ সিসির নেকেড বাইকটা আছে। এই বাইকটাও অনেক ভালো আর কি।
দুইশো পঞ্চাশ সিসির মধ্যে এই বাইকটা, মানে নেকেড ভার্সনের মধ্যে।
জি অনেক ভালো, যারা মানে দৈনন্দিন দৈনন্দিন যারা হচ্ছে অফিসে যায় বা কোনো প্রয়োজনে কাজে বের হয় ডেইলি আর কি, ডেইলি যারা বাইক রাইড করে তাদের জন্য এটা আসলে একদম বেস্ট হতে পারে।
হুম হুম বুঝতে পারছি।
কারণ এটাতেও আপনারা হচ্ছে ব্রেকিং সিস্টেম হিসেবে পেয়ে যাচ্ছেন dual channel A B S with four piston caliper disc, and engine হিসেবে এটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন four four valve single cylinder liquid cool E F I D O S C engine. And
এই বাইকের মাইলেজটা কেমন পাওয়া যাবে?
অ্যাকচুয়ালি স্যার এই বাইকের মাইলেজটাও সেম।
আটত্রিশের মতো, চল্লিশ থেকে মানে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে পাওয়া যাবে।
জি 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 এটাতে আপনারা ডিজিটাল মিটার পেয়ে যাবেন অ্যান্ড সামনে হচ্ছে এলইডি হেডলাইট পেয়ে যাবেন।
এই বাইকটির প্রাইসটা একটু বলে দেন।
এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো।
তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো।
জি
মোটামুটি বাইক কিনলে এর সাথে গিফট টিপ তো আছেই, সেগুলো তো হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই বাইকে যারা যারা পারচেস করবেন অবশ্যই গিফট দেওয়া হবে। অ্যান্ড আপনারা যারা স্কুটার পছন্দ করেন তাদের জন্য সিএফ মোটো স্কুটারও রেখেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এই স্কুটারটা এত সুন্দর আর এত অ্যাগ্রেসিভ একটা লুক, কি বলবো, অনেক সুন্দর। অ্যাকচুয়ালি এই স্কুটারে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল ব্যবহার করা আছে।
এই স্কুটার কত সিসির এটা?
এটা হচ্ছে একশো পঞ্চাশ C C one fifty S C. So এই স্কুটারের স্কুটারেও কিন্তু আপনার টিএফটি মিটার ব্যবহার করা আছে। এই স্কুটারেও আপনারা সেমভাবে ব্লুটুথের মাধ্যমে আপনাদের ফোন কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, স্কুটারের প্রাইসটা একটু বলে দেন।
এই স্কুটারের প্রাইস প্রাইসটা হচ্ছে আপনার তিন লক্ষ অষ্টাশি হাজার সরি তিন লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
তিন লক্ষ আটান্ন হাজার পাঁচশো হলে স্কুটিটি কিনতে পারবেন।
জি। আর অনেকে ভাবে যে স্কুটারের এত দাম এই সেই, বাট এই স্কুটারে কিন্তু অনেক ফিচার ব্যবহার করা আছে। এই স্কুটারেও আপনারা dual channel A B S with four piston caliper disc পেয়ে যাবেন।
আচ্ছা,
অ্যান্ড এখানে কিন্তু আপনারা এইট লিটারের একটি ফুয়েল ট্যাঙ্কও পেয়ে যাবেন। অ্যান্ড এখানে কিন্তু আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন, একটা সুন্দর স্পেস দেওয়া আছে আর কি।
মানে অনেক আপু আছে যারা কলেজে যেতে চায় বা অনেক অফিসে যেতে চায়, তাদের জন্য একটা আদর্শ স্কুটি হতে পারে।
জি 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 কিন্তু সিএফ মোটো কিন্তু এই এই ফিচারগুলো অনেক অল্প দামে এই স্কুটারটা সেল করতেছে, কারণ এই ফিচারে যদি আপনারা অন্য কোনো ব্র্যান্ডে নিতে যান তাহলে কিন্তু আরও বেশি দাম পড়বে, পাঁচ ছয় লাখের উপর পড়ে যাবে। সো এই স্কুটারের লুকটাও সুন্দর, আপনারা টিএফটি মিটারও পেয়ে যাচ্ছেন।
আসলে অনেক সুন্দর লাগতেছে, আমাকেই সুন্দর লাগতেছে।
জি, অ্যান্ড এটার কিন্তু আপনারা আমাদের শোরুমে দুইটা কালার অ্যাভেলেবল পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যান্ড একটা হচ্ছে অ্যাকোয়ারের সাথে সিলভার অ্যান্ড ব্ল্যাকের combination. So
O thank you আপু, অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
ওকে, অ্যান্ড আমাদের শোরুমে অবশ্যই আপনারা ভিজিট করবেন।
লাস্ট আরেকবার বলে দেন আপনাদের শোরুমের ঠিকানা।
জি, আমাদের শোরুমের ঠিকানা কলেজ বটতলা, বিসিক রোড, বৃন্দাবনপাড়া, বগুড়া।
Thank you আপু, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমি সিএফ মোটর অফিসের বাইকের সবগুলোর প্রাইস বলে দেওয়ার চেষ্টা করছি, মানে আপুর মাধ্যমে। তো আপনারা সিএফ মোটো বগুড়ায় চলে আসবেন, এখানে আর এস অটো, এখানে চলে আসলে আপনারা দেখতে পারবেন অনেকগুলো বাইক আছে, অনেক কোয়ান্টিটি বাইক আছে। এখানে দশটা বাইক দেখে একটা পছন্দ করে নেবেন ইনশাল্লাহ। এবং সবগুলোই কিন্তু ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাইকে ভালোবাসা জানিয়ে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।